এখন যে লোভনীয় নাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আমি তৈরি করেছি বেসন আর আলু দিয়ে। মনে হচ্ছে না দেখে যে এটি খেতে অনেক মজা হবে? সত্যিই তাই, এই নাস্তাটি খেতে অনেক মজার। সেই সাথে আপনার কাছে অল্প কয়েকটি উপকরণ যদি থাকে তাহলে খুবই কম সময়ে বিকালের জন্য মুখরোচক এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত কম উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করেছি। তো প্রথমে কড়াইতে 2 চা চামচ তেল গরম করে সেখানে হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়ে একটি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে বেসন। চুলার আঁচ একেবারে কমিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো বেসনটাকে ভেজে নিতে হবে। যখন বেসনটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন সেখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ ম্যাগি মশলা, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে খুবই ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর সেখানে আমরা দিয়ে দিব মাঝারি সাইজের 3টি আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটাকে দিয়ে খুবই ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। বেসনের সাথে মেশানো হয়ে গেলে সবশেষে এখানে ধনেপাতা কুচি দিয়ে ধনেপাতাগুলো খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মিশ্রণটা। তারপরে এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো যখন হালকা কুসুম গরম থাকবে সেই অবস্থায় অল্প পরিমাণে নিয়ে এই যে দেখুন হাতে এইভাবে মসৃণ করে দু হাতের মাঝখানে রেখে তারপর চ্যাপটা করে চার কোনা শেপ দিয়ে দিব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের অথবা যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন। অন্য আরেকটা বাটিতে আমি 1/3 কাপ পরিমাণে আটা আর সামান্য পরিমাণে লবণ, নর্মাল পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দেব আর মেশাতে থাকবো, আর এইরকম পাতলা একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তারপর আমরা যে নাস্তাগুলো তৈরি করে রেখেছি সেগুলো আটার মিশ্রণে দিয়ে খুবই ভালো করে ডুবিয়ে তারপর আমরা ব্রেড ক্রামসে দিয়ে দিব। ব্রেড ক্রামসে দিয়ে খুবই ভালো করে কোট করে নিতে হবে। আমি একবার ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি, আপনারা চাইলে এই প্রসেসটা দুইবার করতে পারেন। আগে থেকে কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি, সেখানে নাস্তাগুলোকে দিয়ে চুলা রাসটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো বানানোর সাথে সাথে ভাজতে যাবেন না, তা না হলে ব্রেড ক্রামসগুলো তেলে ছেড়ে যাবে। তো একটু অপেক্ষা করে তারপর নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলে ব্রেড ক্রামসগুলো নাস্তার সাথে খুবই ভালো করে লেগে যাবে। তো সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা পরিবেশনের পালা। চাইলে এটা আপনারা এমনিতেও পরিবেশন করতে পারেন অথবা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। এই নাস্তাটা খেতে ভীষণ মজার, আর দেখলেন কত কম উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। তো বিকালে যখনই মুখরোচক কোনো কিছু খেতে মন চাইবে ঝটপট এইভাবে নাস্তাটি তৈরি করে দেখুন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খাবে।